চিন্তা ভাবনা অফ হার্ট থার্ট থার্ট অকাট প্রমাণ কনক্লুসিভ এভিডেন্স কনক্লুসিভ এভিডেন্স বৈবাহিক অবস্থা মেরিটাল স্ট্যাটাস মেরিটাল স্ট্যাটাস মানসিক নির্যাতন মেন্টাল টর্চার মেন্টাল টর্চার প্রাথমিক চিকিৎসা ফার্স্ট এইড ফার্স্ট এইট লজ্জাজনক কাজ শ্যাম্ফুল অ্যাক্ট শ্যামফুল অ্যাক্ট আধুনিক পোশাক মডার্ন ড্রেস মডার্ন ড্রেস বীরত্বপূর্ণ কাজ হিরোইক ডিটস হিরোইক ডিটস মানসিকভাবে বিপর্যস্ত মেন্টালি ডিস্টার্ব মেন্টালি ডিস্টার্ব আনারি মানুষ ক্লামসি পারসন ক্লামসি পারসন আপত্তিকর মন্তব্য অফেন্সিভ কমেন্টস অফেন্সিভ কমেন্টস অচেতন মন সাবকনসিয়াস মাইন্ড সাবকনসাস মাইন্ড সান্ত্বনা পুরস্কার কনসোলেশান প্রাইস কনসোলেশান প্রাইস বন্ধ করো টার্ন অফ টার্ন অফ এটা হতে দাও লেট ইট বি লেট ইট বি যেতে হবে হ্যাপ টু গো হ্যাব টু গো তাতে কি সো হোয়াট সো হোয়াট এটা অনেক দূরে ইটস টু ফার ইটস টু ফার আতঙ্কিত হবেন না ডোণ্ট বি প্যানিক ডো্ট তাড়াহুড়ো করো না রাশ রাশ আপাতত ফন নাও ফন নাও চালু করো টার্ন অন টার্ন অন বাদ দাও ইগনোর ইট ইগনোর ইট আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আই অ্যাম ট্রাইং মাই বেস্ট আই অ্যাম ট্রাইং মাই বেস্ট তাকে চেনা চেনা লাগে He looks familiar. হি looks ফ্যামিলিয়ার আমার কিছু বলার নেই আই nothing নাথিং টু সে আই have নাথিং টু সে আমি বাইরে যাব I will go out. আই will গো আউট অসহ্য যন্ত্রণা Unbearable pains. Unbearable pains.